আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার Hasna Hena Garden এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই গার্ডেনের ছাদ বাগানটা ঘুরিয়ে দেখি। দেখেন মাশাআল্লাহ, গাছগুলো খুবই চমৎকার দেখাচ্ছে। বিকেলবেলায় এই দমকা হাওয়া গাছগুলো কি সুন্দর এলোমেলোভাবে বাতাসে দোল খেয়ে যাচ্ছে। চার বছর আমার এই ছাদ বাগান এখন এক এক করে আগে লাগানো গাছগুলো বেড়ে উঠে গেছে, তার জন্য বাতাসটা গাছে লাগাতেই পাতাগুলো এলোমেলোভাবে দোল খেয়ে যাচ্ছে। মেঘাচ্ছন্ন এ বিকালের এই আকাশটা দেখতে সবারই ভালো লাগে। দেখেন কত চমৎকার লাগছে, আকর্ষণীয় এই আকাশের দৃশ্যটা দেখতে সবারই ভালো লাগে। দেখেন প্রতিটা গাছে ফলে ফুলে ভরে আছে। আমরা একটু ঘুরে দেখি ছাদ বাগানের গাছগুলো। দেখেন মাধবীলতা গাছে ফুলগুলো কি সুন্দর এলোমেলো দোল খেয়ে যাচ্ছে। ছাদে কলা গাছ, অরবড়ই গাছ, বেদানা, সবেদা, কামরাঙ্গা, জামরুল ফল, এছাড়া ফুল ফল সবজি সব গাছই আছে। এক এক করে আমরা সব গাছগুলো একবার ঘুরে দেখি। দেখতে খুবই ভালো লাগে। বিকেলবেলা ছাদে ওঠার পরে গাছের দিকে তাকালে আসলে মনটাও ভালো লাগে সব গাছগুলো। আর এরকম বাতাস যদি বয়ে যায় তাহলে আরও ভালো লাগে। আমার সৌদি খেজুর গাছগুলো খুবই বেড়ে উঠেছে মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগছে। লেয়া গাছে প্রচুর লেয়া ধরে আছে, প্রতিটা গাছে ফলে ফুলে ভরে আছে। ক্রিসমাস গাছটা মনে হচ্ছে আকাশ ছুঁয়ে গেছে, মেঘাচ্ছন্ন আকাশের গায়ে লেগে আছে। দেখতে খুবই চমৎকার লাগছে। বেদানাগুলো আকারে অনেক বেড়ে উঠছে আর ভরপুর বেদানা ধরে আছে। দেখেন বারো মাসে আমগুলো দেখতে কত চমৎকার লাগছে। এছাড়াও আমার করমজা গাছে ফলগুলো প্রচুর ফল ধরছে আর ফলের কালারটা কত চমৎকার। আমড়া গাছেও দেখেন প্রচুর আমড়া ধরে আছে। মাধবী পেয়ারা গাছেও ফুল ফলে ভরে আছে। ছাদে আসলে ছাদ বাগান করার ইচ্ছা যাদের আছে, একটা গাছে যখন ফুলে ফলে ভরে ওঠে তখন দেখতে খুবই চমৎকার দেখায়। আর সার্থকতা তখনই আসে যদি কখনো কোনো গাছে ফুল এসে যায়। দেখেন বিকালবেলার এই সুন্দর মেঘাচ্ছন্ন আকাশটা দেখতে কত চমৎকার দেখাচ্ছে। আর প্রতিটা গাছ কি সুন্দর দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে হাতছানি দিয়ে আমাদের সবাইকে ডেকে নিচ্ছে। এভাবেই আমার ছাদটা সাজিয়ে নিয়েছি। মেঘটা দেখতে কত চমৎকার লাগছে, দেখেন কত চমৎকার এই বাতাসে এলোমেলোভাবে দোল খেয়ে চলেছে। আমার ভিডিওটা এ পর্যন্ত, সকলকে অসংখ্য।